ঘুমাইলে তার রূহ তার দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, আর রূহের উপরে আল্লাহর পক্ষ থেকে কুদরতিভাবে অনেক কিছু আসে, যেটাকে আমরা স্বপ্ন হিসাবে ব্যাখ্যা দিই, যে আমি দেখছি স্বপ্নে দৌড়াইতেছি, খাইতেছি, হাঁটতেছি, এরকম অনেক কিছু আমরা দেখি। অথচ আপনি যদি দৌড়ানি তাহলে আপনার তো আমরা শোয়াই দেখলাম, আপনি দৌড়াইলেন কখন? তাইলে বোঝা গেল দেহ তো এখানেই আছে, কিন্তু রুহের উপরে এই অবস্থাটা হইতেছে। আবার বান্দা যখন জেগে থাকা উঠার আল্লাহর পক্ষ থেকে সময় হয়, আল্লাহ তাআলা তার রুহু তার মধ্যে ফেরত দেয়, সে আবার জেগে ওঠে। এই জন্য ঘুম থেকে উঠার দোয়া কি? এইটা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা। এই কথার মানে হলো আল্লাহ আপনার প্রশংসা করতেছি, যেহেতু আপনি আমাকে মৃত্যুবরণ করার পর পুনরায় জীবন দিলেন। ঘুমের মাধ্যমে আমি যেন মরেই গেছিলাম, আপনি এখন আমাকে আবার জীবন ফিরিয়ে দিলেন, এই কারণে আপনার প্রশংসা। ওয়া ইলাইহিন নুশুর, এবং আপনার কাছেই শেষ পর্যন্ত আমাকে ফেরত যেতে হবে। তাইলে আমার বলার উদ্দেশ্য হলো এই কথাটা যে আমরা প্রত্যেককে একটি নির্দিষ্ট সময় পার করতেছি। এজন্য কোনো লোক মারা গেলে তখন অথবা শেষ অবস্থা বোঝা গেলে মানুষ মুখে বলে যে ওনার সময় শেষ, ঠিক না? এরকম বলে না? হ্যাঁ, চেহারা শুরুতে বোঝা যাইতেছে সময় শেষ, সময় আর বেশি বাকি নাই, তার মানে মৃত্যুর সময় চলে আসছে, ওনার হায়াতের সময় শেষ হয়ে গেছে। তাহলে হায়াত মানেই হলো কি? সময়। জীবন মানেই হলো সময়। এজন্য একজন মুসলমান হিসাবে, একজন ইমানদার হিসাবে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত সময়, সময়কে গুরুত্ব দেওয়া উচিত। এজন্য এই সময়ের গুরুত্ব শুধুমাত্র মানুষ মুসলমান না, সারা পৃথিবীর আবহমান কাল থেকে, একবারে আদিকাল থেকে মানুষের জীবনে বিভিন্ন ঘটনা, দুর্ঘটনা, যুদ্ধ, নিজেদের বিভিন্ন রকমের অনুষ্ঠানাদি ইত্যাদি বিভিন্ন বিষয়ের সংরক্ষণের জন্য, মনে রাখার জন্য, হিসাব করার জন্য, হিসাব রাখা, ঘন্টা, মিনিট, সেকেন্ড, সপ্তাহ, মাস, বছর, যুগ, শতাব্দী, হ্যাঁ, এগুলোকে হিসাবে আনা, এটা মানুষের একটা স্বাভাবিক সহজাত বিষয়।
পৃথিবীর সর্বযুগে সর্বকালে সকল মানুষের মধ্যে নিজেদের জীবনের বিভিন্ন ঘটনা, দুর্ঘটনা, আচার অনুষ্ঠান, বিভিন্ন বিষয়াদি, বিভিন্ন উল্লেখযোগ্য বিষয়, এগুলোকে মনে রাখার জন্য, স্মৃতিতে রাখার জন্য, এগুলোর ঘটনা, এগুলোর ইতিহাস মানুষ সন, তারিখ, বিভিন্ন দিন, ক্ষণ এগুলো হিসাব করে। এটা মানুষের একটা কুদরতি, আল্লাহর পক্ষ থেকে একটা তবিয়ত, মানুষের স্বভাব। সময়কে বাদ দিয়ে মানুষ চলে না। প্রতিটা মানুষের ভিতরে সময়ের প্রতি একটা আলাদা ঝোঁক আছে। কারণ সে ফিকির করে দুই ঘন্টার ভিতরে আমি এই কাজটা করব, এক ঘন্টার ভিতরে আমি সেখানে পৌঁছতে হবে, তিন ঘন্টার ভিতরে আমাকে চলে আসতে হবে, এক ঘন্টা পরে আমাকে আবার ওই জায়গায় যাইতে হবে। এই যে সময়, তাহলে সময় মানুষের জীবনের সাথে এইভাবে একদম ওতপ্রোতভাবে জড়িত। সময়কে বাদ দিয়া, সময়ের হিসাব না করে মানুষের জীবন চলা সম্ভব না, পারবে না। অতএব এই সময়কে গুরুত্ব দেওয়া, সময়কে নিজেদের জীবনে অবশ্যই নজরে রাখা যে আমার সময় আমার। দেখেন এই পৃথিবীতে ঘড়ি সারাক্ষণ সেকেন্ডের কাঁটা ঘুরতেছে। তাহলে এই যে সেকেন্ডের কাঁটা ঘুরে প্রতি সেকেন্ড যায়, এটা পৃথিবীর যায় না, আমার থেকে যায়। আমার হায়াত থেকেই আমার সেকেন্ড যায়, আমার হায়াত থেকেই আমার মিনিট যায়, আমার হায়াত থেকেই আমার ঘন্টা যায়। ঠিক পৃথিবীরও একটা নির্দিষ্ট সময় আছে। এই আসমান, জমিন, চন্দ্র, সূর্যের সবটা মাখলুকাতের জন্য আল্লাহ পাক একটা নির্দিষ্ট সময় নির্ধারণ করেছেন। ওই সময়টা পৃথিবীর থেকেও বিয়োগ হইতেছে। এজন্য কিতাবে লিখছে, পৃথিবীতে মানুষের শরীরে দুর্বলতা ক্ষয় হয়, আবার পুষ্টিকর খাদ্য খাবারের কারণে আবার শরীরের মধ্যে যোগও হয়, ভিটামিন খাইলে। মানুষের মাল সম্পদ এটা মানুষ খরচ করে, আবার আরেক দিক দিয়ে লাভ হইলে এটা আবার যোগও হয়। আমার একশো টাকা খরচ হইছে, আবার তিনশো টাকা কি হইছে, লাভ হইছে, যোগ হয়। তাহলে সম্পদ, মাল, দৌলত এটা বিয়োগও হয়, যোগও হয়। শরীর স্বাস্থ্য বিয়োগও হয়, আবার কি হয়, যোগও হয়। একটি মাত্র সম্পদ, এটার নাম হলো সময়। এটা শুধু বিয়োগই হয়, এটা যোগ হয়।
এটা কি হয় না বলেন? যোগ হয়, শুধু বিয়োগই হয়। প্রতি সেকেন্ড, প্রতি মিনিট এটা শুধু ক্ষয়ই হয়, শেষই হয়। এটা আবার নতুন সময় আমার হায়াতের সাথে আরো দশ ঘন্টা, আরো দশ দিন এটা যোগ হয়। তাইলে এখানে সূক্ষ্ম একটা কথা আমরা কিতাবে পড়ছি এই কথাটা, যে সময় নামক এই সম্পদটা মাস, বছর, ঘন্টা, মিনিট, সেকেন্ড, এই যে এগুলো যায়, বিয়োগ হয়। তো মানুষের যোগ হইলে আনন্দ হয়, বিয়োগ হইলে কষ্ট হয়। কিন্তু আমাদের আফসোসের বিষয় হলো, আমরা বছর শেষে নতুন বছর আরেকটা আসে, একটা বছর বিদায় নেয়, কিন্তু আমাদের সংস্কৃতি ইউরোপিয়ানরা, ইসলামের বিরোধীরা, অমুসলিমরা এটাকে আনন্দের উৎসব বানায় দিছে। মানে তোমার হায়াত থেকে একটা বছর গেছে গা, তোমার জীবন থেকে এত ঘন্টা সময় শেষ হয়ে গেল, আর কোনোদিন ফিরে আসবে না। এটা আনন্দের বিষয় না পেরেশানির বিষয়? তো তাইলে এটা তো চিন্তা করার বিষয়, এটা তো ফিকির করার বিষয় যে হায় আমার হায়াতের একটা বছর তো চলে গেল, এটা তো আর ফিরে আসবে না। এখন ওই এক বছর যেটা চলে গেছে আমি অর্জন করলাম কি, আমি পেলামটা কি, আমার আমলনামার মধ্যে জমা হলো কি? এটা ছিল বুদ্ধিমানের কথা যে এই হিসাব করা। আর আমাদের সংস্কৃতি বানায় দিছে একত্রিশে ডিসেম্বর, পহেলা জানুয়ারি আসবে, একত্রিশে ডিসেম্বর রাত বারোটার পর থেকে ইয়াহুদিরা, খ্রিস্টানরা, মুশরিকরা আজকে সারা পৃথিবীতে ধীরে ধীরে এই জিনিস বানায় দিছে থার্টি ফার্স্ট নাইট। অর্থাৎ এই তিরিশতম রাত্রি, বছরের রাত্রিটা অতিবাহিত হলো, নতুন বছর আসলো, এই জন্য নাচতে হবে, গাইতে হবে, ফুর্তি করতে হবে, মদ খাইতে হবে, নেশা করতে হবে, জুয়া খেলতে হবে, অথবা গান বাদ্য ঢোল তবলা বাজাবে, অথবা নিজেরা বাদ্য দিয়া এরপরে লম্বা মিছিল করে এরপরে আপনার নববর্ষকে বরণ করে নেবে। হাসি খুশি, আনন্দ ফুর্তি, তামাশা, গান বাদ্য, নাচ গান, এগুলো দ্বারা। এই হলো আমাদের বিবেক, এটা হলো আমাদের নিজস্ব মস্তিষ্ক প্রসূত। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত।
লিগাদ। হে ঈমানদার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ বলেন তোমরা আল্লাহকে ভয় করো, আর ওয়াল তানজুর, এটা লক্ষ্য করো, এটা হিসাব করো, এটা নজরে রাখো যে নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমাদের প্রত্যেকেই এইটার হিসাব করো যে আগামীকাল যে কিয়ামত হবে, আগামীতে সামনে যে কিয়ামতের সময় আসতেছে, ওই কিয়ামতের জন্য, ওই হাসরের মাঠের জন্য তুমি এই হায়াতে কি প্রেরণ করেছ এটা দেখো, এটা হিসাব করো। তাহলে আল্লাহ তাআলা বললেন প্রতি মিনিট গেলে হিসাব করো আখিরাতে আমার আমল নামায় জমা হলো, প্রতি ঘন্টায় হিসাব করো আমার আমল নামার মধ্যে জমা হলো, প্রতি বছরে হিসাব করো আমার আমল নামার মধ্যে জমা হয়। কোন ব্যক্তি দোকান আপনার সকাল থেকে রাত বারোটা পর্যন্ত, দশটা পর্যন্ত আপনার সে দোকানদারি করছে আজকে সারাদিন। এখন রাত দশটায় তার দোকান বন্ধ করার সময়, এখন বন্ধ করবে দোকান এই লোকটা। এখন এই সময় তার দায়িত্ব হইল কতক্ষণ নাচন, এই না কথা বলেন না, যেহেতু এখন দোকান বন্ধ করে দিবে, বাড়ির যাবে, তাহলে এখন সে কতক্ষণ কি করব, নাচবে নাকি? তাইলে এখন তো তার দায়িত্ব হলো আজকের সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত বেচা কিনা কদ্দুর করলাম, লাভ হইল কদ্দুর, লস হইল কদ্দুর, মাল আছে কি স্টকে, নতুন কি মালের অর্ডার দিতে হবে বা আনতে হবে, এটার হিসাব করে পরিকল্পনা করে এরপরে বাড়িতে যাওয়া, ঠিক কিনা বল? এটাই তো বুদ্ধিমানের কথা। তাইলে ঠিক আমাদেরও তো একই হিসাব, একটা সপ্তাহ, একটা বছর, একটা মাস, একটা ঘন্টা, একটা মিনিট, একটা সেকেন্ড, এই প্রতি মুহূর্ত পার হচ্ছে আমার দেখা উচিত আমার আমল নামার মধ্যে জমা হলো, আমার লাভ হলো কদ্দুর, লাভ হলো কদ্দুর।